আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা Bangladesh, আর জাস্ট 100 গজের মতো জায়গা, এরপরে আবার Bangladesh. তো মাঝখানে যে করিডোরটা India দিয়েছে আমাদেরকে ব্যবহার করার জন্য, সেই জায়গাটার নাম তিনবিঘা করিডোর। সম্ভবত এখানে 3 বিঘা জায়গা আছে, এই জন্য এটাকে বলা হয় তিনবিঘা করিডোর। এই কৃষকরা যে চাষ করছে এটা India, এটা Bangladesh এর লাস্ট পয়েন্ট, আঙ্গরপোতা 0 কিলোমিটার। এই বাড়িটা Bangladesh এর লাস্ট বাড়ি।
হ্যাঁ, ছাগল পাইলে ধরি যায়।
ধরে নিয়ে যায়, তারপর
হ্যাঁ, নিয়ে ওদের ক্যাম্পে ধরি যায়।
আমরা যাচ্ছি আজকে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ বলতে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট এইদিকে যাব। ঠিক কোথায় কোথায় যাব এখনো পুরোপুরি ফাইনাল করি নাই। এখানে যে খসরু ভাই আছে, তো মানে
এটা আমাদের টিমের থার্ড ট্রিপ এবং এই বছরের প্রথম ট্রিপ। দেখা যাক কেমন হয়।
রাইট, সো উনি ড্রাইভ করা খুব পছন্দ করেন এবং এই জন্য আমরা যাচ্ছি মেইনলি। পিছনে আছে তৌসিফ, দেখা যাচ্ছে কিনা, ওই পাশে সাইদুর, আর এই পাশে আছে শিমুল।
হ্যালো।
তো এই পাঁচজনের ট্রিপ, আমরা টোটাল পাঁচজন। দেখা যাক, আমরা আশা করতেছি খুব এনজয় করব। তিনবিঘা করিডোর, জানি না এখন বর্ডারের অবস্থা কি। সেখানে Dahagram Angarpota যে জায়গাটা আছে সেখানে যাওয়ার একটা প্ল্যান আছে, পাটগ্রাম সেখানে যাওয়ার প্ল্যান আছে। সো আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন আমাদের ট্রিপটা কেমন। আমরা আশা করছি খুবই এনজয় করবো এটা। বগুড়া পার হয়ে আমাদের গাড়ি এখন ছুটছে রংপুরের দিকে। সুপ্রশস্ত যানজটমুক্ত রাস্তা, রাস্তার দুপাশে দিগন্তজোড়া ফসলের মাঠ। আমাদের এই রোড ট্রিপ খুবই উপভোগ করছি। রংপুরে দুপুরের খাবার খেয়ে আমরা আবার ছুটে চলছি লালমনিরহাটের দিকে। আজ রাত আমরা লালমনিরহাটে থাকব। এতক্ষণে আমরা আমাদের আগামীকালের গন্তব্য ঠিক করে ফেলেছি। আমরা যাব তিনবিঘা করিডোর। অনেক দিনের ইচ্ছে ছিল তিনবিঘা করিডোরে যাব, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। লালমনিরহাটে ঢুকলাম, এখানে কিছু বিমান দাঁড় করায় রাখছে, জিনিসটা কি শিওর না। লালমনিরহাটে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। কাল সকালের গন্তব্য তিনবিঘা করিডোর।
আমরা যাচ্ছি এখন তিনবিঘা করিডোর, পাটগ্রাম থেকে তিনবিঘা করিডোর যাব, Dahagram Angarpota. আমাদের হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এইখানে India, এটা একদম আমরা একদম বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কাটাতার কাটাতার।
ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে, যে উপরে দেখেন বড় বড় গাছ যেগুলা, এই জমিগুলোর পরে মাত্র কয়েকশো মিটার, 200-300 মিটার হবে মনে হয়, এখানে India, একদম বর্ডার লাগোয়া রাস্তায়।
ওই ওখানে কি
ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা India র ব্রিজ। সো এখন আছি আমরা Bangladesh এর উপরে, আমরা যাচ্ছি পাটগ্রাম।
তবে কুচবিহার এখান থেকে আমাদের অনেক কাছে,
এখানে প্রচুর ভুট্টা চাষ হয়েছে এইদিকে।
সামনে আরো
এইখানে মেইনলি ভুট্টা এবং হলো তামাক, দুইটাই চাষ হয় এই পাশে। আমরা সামনে যখন যাব আরো বর্ডারের কাছ দিয়ে যাব। এই রাস্তাটা একদম বর্ডারের কাছ দিয়ে গেছে। একটা জায়গায় গিয়ে এই যে সামনে একটু পরে মনে হয় একদম বর্ডারের লাগোয়া হয়ে যাবে, আরো কাছে যাবে। এই যে এখানে সীমানা পিলার দেখা যাওয়ার কথা, দেখা যাচ্ছে না?
সীমানা আপনার
পারে গেছে।
আচ্ছা, এই যে দেখেন ওই পাশে মনে হয় চা বাগান, ওই চা বাগানগুলো India র, ওই চা বাগানগুলো India র।
ওই ওখানে গেছে।
ওই যে চা বাগানগুলো দেখো, চা বাগানগুলো, ওই চা বাগানগুলো India র, আর আমরা আছি এই পাশে Bangladesh এ। আমাদের চা বাগানটা India র।
চা বাগান তিন
এখানে ছোট্ট একটা নদীর মতো আছে, নদীর পরে India, এই পাশে Bangladesh. এইখানে আমাদের কৃষকরা চাষ করছে। সো এই রাস্তাটা একদম India র বর্ডারের পাশ দিয়ে,
এইগুলি দেখাইতেছে, এটার পরেই India.
একদম India র বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি আমরা। এই যে দেখেন নদীর মতো ছোট একটা নদী, নদীর পরে India. জাস্ট এই যে নদীটা দেখেন, এই নদীটার পরে India. এই ছোট একটা খাল, নদী বা খাল যাই বলি, এটার পরে India, এখানে Bangladesh. একদম মাত্র 100 মিটার হবে না এখানে। আমরা এত কাজ দিয়ে India র বর্ডারের কাছ দিয়ে রাস্তাটা যাচ্ছে। এই যে আমাদের গাইড কাম ড্রাইভার বলতেছে যে অনেক সময় দিক দিয়ে গরু পাচার হয় শীতের সময় বিশেষ করে। Bangladesh এ আছে এই যে খাল, আমি গাড়ি থেকে ভিডিও করছি, খালটার পরেই হলো India. মানে এইটা সম্ভবত সীমান্তের সবচেয়ে কাছের রাস্তা। এত কাজ দিয়ে, সীমান্তের এত কাজ দিয়ে কোথাও রাস্তা গিয়েছে বলে মনে হয় না। জাস্ট এই খালের পরে India. ওই যে চা বাগান দেখা যাচ্ছে, এটা হলো জায়গাটা জলপাইগুড়ি জেলা। এই জলপাইগুড়ি যে চা বাগান, এটা চা বাগানের দেখেন ওইখানে হলো কাঁটাতার। কাঁটাতার যেহেতু সীমান্তের 0 পয়েন্ট থেকে 150 মিটারের মধ্যে করা যায় না, এই জন্য এটা এই পাশে করতে পারে না। তার মানে হলো সীমান্তের কাঁটাতারের বাইরের জায়গাটাও India র, যেহেতু মানে একটা আন্তর্জাতিক আইন অনুসারে তারা এটা চাইলেই করতে পারবে না, যে কারণে এই জায়গাটা তাদের বাইরে, কাঁটাতারের বাইরে রাখতে হয়েছে, যে কাঁটাতারও দেখা যায়।
আমরা এখন আছি পাটগ্রামে। পাটগ্রাম সামনে যাচ্ছি। এই যে জায়গাটা দেখছেন আমার হাতের বাম পাশে কিছু দূর গেলেই India border, যেটা আমরা বলছিলাম বারবার। একটা মজার ঘটনা হলো এই জায়গাটার নাম কুসলিবাড়ি। কুসলিবাড়ি হলো মানে Bangladesh এও কুসলিবাড়ি, এই একই গ্রাম অর্ধেক পড়েছে India তে, অর্ধেক পড়েছে Bangladesh এ, এবং দুই দেশেই এই কুসলিবাড়ি নামই আছে। মানে ওদের নামটাও চেঞ্জ করে নাই, আমাদেরটাও আমরা চেঞ্জ করি নাই, মানে Bangladesh এর গ্রামটাও চেঞ্জ হয় নাই। এই যে এখান থেকে দহগ্রাম 19 কিলোমিটার, পাটগ্রাম 5 কিলোমিটার।
ফাইনালি আমরা ঐতিহাসিক জায়গায় যাইতেছি, যেটা Bangladesh ফাইনালি ফাইট করে নিয়ে আসছে।
আমরা এখন ঢুকে গেলাম তিনবিঘা করিডোরের রাস্তায়। এখান থেকে মাত্র 8 কিলোমিটার সামনেই তিনবিঘা করিডোর। এটা হলো তিনবিঘা করিডোর। এই যে দেখেন লেখা আছে তিনবিঘা করিডোর। এই যে India র জায়গাটুকু, মাঝখানে ছোট্ট একটা করিডোরের মতো এই রাস্তাটা হলো India র তিনবিঘা করিডোর। সো এখানে আমরা ছবি তুলছি। এই যে এই আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা Bangladesh, আর জাস্ট 100 গজের মতো জায়গা, এরপরে আবার Bangladesh. তো মাঝখানে যে করিডোরটা India দিয়েছে আমাদেরকে ব্যবহার করার জন্য, সেই জায়গাটার নাম তিনবিঘা করিডোর। সম্ভবত এখানে 3 বিঘা জায়গা আছে, এই জন্য এটাকে বলা হয় তিনবিঘা করিডোর।
আপনি আমাকে একটা এইভাবে তুলেন তো।
আপনি দেখেন যে এই পাশে India, আবার এই পাশেও India.
মানে রাস্তা নেবেন, এটা নেবেন, এটা নেবেন।
আমরা এখন যেখানে আছি Bangladesh, এই 100 গজ পরে আবার Bangladesh.
আপনি একটু মুভ করলে তো তিন প্যাকেট ঠিক হয়ে যায়।
সো এটা ছিটমহল। এখানে আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা আসবো, আজকে আসতে পেরেছি এখানে। করিডোরের দুই পাশেই মানে Bangladesh অংশে প্রথম অংশ এবং শেষ অংশ বিজিবির চেকপোস্ট। সো যখন কেউ আসে বা যায়, বিশেষ করে গাড়িতে, বিজিবি এখানে চেক করে, কারণ এখানে কিছু নিরাপত্তার ব্যাপার আছে, চোরাচালান বা অন্যান্য জিনিস যাতে না হয়, এই জন্য বিজিবি খুব তৎপর থাকে এখানে। আর মাঝখানে জায়গাটুকু যেহেতু India র, সেই India র জায়গাটুকুতে বিএসএফ থাকে, মানে India র যে বর্ডার গার্ড ফোর্স তারা থাকে। সো এখানে দুই বাহিনী মানে Bangladesh এর বিজিবি এবং India র বিএসএফ এর মধ্যে মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই মনে হয়। আমরা এখন তিনবিঘা করিডোর পার হয়ে Bangladesh অংশে ঢুকে পড়েছি। সো আমাদের ড্রাইভার আমাদেরকে একটা অপশন দিয়েছিল যে আপনারা চাইলে গাড়িতে করে যেতে পারেন, অথবা এখান থেকে নেমে আমি গাড়ি নিয়ে আসি, আপনারা হেঁটে হেঁটে আসেন। সো আমরা সেটাই করলাম যে আমরা India র মাটিটা পার হয়ে হেঁটে হেঁটে আবার Bangladesh অংশে চলে আসছি। এইখানে যেহেতু এটা India র অংশ, সো এখানে ভিডিও করা বা ছবি তোলা এটা আসলে নিরাপদ না, তারা হয়তো এটাকে অন্যভাবে নিতে পারে, এই জন্য আমরা মাঝখানের অংশটুকু আসলে ওইভাবে ভিডিও করি নাই।
তিনবিঘা করিডোর পার হয়ে প্রথম যে অংশটা ঢুকলাম সেটা হলো দহগ্রাম, আর একদম শেষ অংশটার নাম হলো অঙ্গরপোতা। Dahagram Angarpota মূলত একটি ইউনিয়ন। এর আয়তন 18.7 বর্গ কিলোমিটার। এখানে প্রায় 12,000-এর মতো লোক বসবাস করে। তাদের বেশিরভাগেরই পেশা কৃষিকাজ বা অনেকে দিনমজুর বা অন্যান্য ছোটোখাটো ব্যবসাও করে থাকে। সো এইটার চারদিকে ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলা অবস্থিত। তার মানে হলো এটা কুচবিহার জেলার মাঝখানে একটি, মানে India র ভিতরে একটি Bangladesh এর এলাকা। যেতে যেতে আমরা একটা জায়গা দেখলাম, এখানে কৃষকরা কাজ করছে, মাঠে কিছু গরু চড়ছে, ছাগল চড়ছে। তো এখানে একদম রাস্তার পাশেই সীমানা পিলার। সো আমরা দেখে একটু যাওয়ার চেষ্টা করলাম, সেখানে গিয়ে দুজন মানুষের সাথে কথা বললাম। তো আপনারা দেখেন যে জায়গাটা এখন ফসল চাষ হচ্ছে সেটা হলো Bangladesh এর অংশ, এবং যেখান থেকে ফসল কাটা হয়েছে সেটা হলো India র অংশ। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, শিমুল একটা সময় দুই পাশে দুই পা দুই দেশে দিয়ে দাঁড়িয়েছিল, মানে Bangladesh এ এক পা, India তে এক পা। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। দেখেন আমরা জাস্ট ছোট্ট একটা জমির জাস্ট মানে লাইক একটা সীমানা দিয়ে দুইটা দেশের সীমানা নির্ধারণ হচ্ছে, পাশাপাশি দুটো ক্ষেত। সো এমন হয় যে দুটো জমিতে একজন বাংলাদেশি কৃষক চাষ করছে, আরেকজন India র কৃষক চাষ করছে।
হ্যাঁ, ছাগল পাইলে ধরি যায়।
ধরে নিয়ে যায়, তারপর
হ্যাঁ, নিয়ে ওদের ক্যাম্পে ধরি যায়।
পরে কি তোমরা আনতে পারো, আবার ছেড়ে আনতে পারো?
পরে এই যে বিজিবি বলি ফ্ল্যাগ মিটিং করে দিয়ে দিই।
ফ্ল্যাগ মিটিং করে আবার ছাগল নিয়ে আসতে পারো, এমনি কোনো ভয় নেই না?
হ্যাঁ, না
আর ওদের গরু অনেক সময় আমাদের জায়গায় আসে না?
আসে, আসে।
আসে, আসলে কি হয়?
আসলে আমরা দিয়ে দিই, কিসাল কোড নিয়ে।
দিয়ে দেবো, ঝামেলা করো না।
হ্যাঁ
তো তোমাদের ইন্ডিয়ান লোকজনের সাথে কথাবার্তা হয় তোমাদের?
হ্যাঁ, হয়, এই যে ইলিয়ার সাথে হয়, এই যে হিন্দুটা বাড়ি যাচ্ছে।
ওই যে বসে আছে যে, সে ইন্ডিয়ান লোক
হ্যাঁ, ওদের বাড়ি এদিকেই ছিল, এই ইলিয়া বাড়ি হয়।
এখানে ছিল, এখন সে India চলে গেছে না? আচ্ছা, যে ছিটমহল বিনিময়ের জন্য তখন ওরা চলে গেছে।
দুই একশো ভাগ হয়েছে।
এই যে ভদ্রলোক, এখানে একজন লোক দাঁড়ায় আছে, বসে আছে।
হয়তো লোকটা ওইটা বাংলাদেশি তো। হ্যাঁ, ওইটা লোক বাংলাদেশি।
1974 সালে প্রথম ইন্দিরা মুজিবে একটি চুক্তি হয়। সেই চুক্তির মাধ্যমে Bangladesh এ কিছু ছিটমহল বিনিময় হয়। কিন্তু এই ছিটমহলটা যেহেতু একটু বড় ছিল, এটা আসলে বিনিময় হওয়ার মতো ছিল না, বা এটা কেউ বিনিময় করতে রাজি হয়নি, বিশেষ করে Bangladesh রাজি হয়নি। তখন এই করিডোরের ধারণা আসে যে এখানে যদি একটি করিডোর দেওয়া হয় তাহলে হয়তো আসা যাওয়াটা সহজ হবে। তো কিন্তু চুক্তি হইলেও তখন মানে এটা কিছু হয় নাই আসলে। বিভিন্ন সরকার এটা চেষ্টা করেছে, এরশাদের আমলেও চেষ্টা করা হয়েছে, কোনো ফল আসেনি। 1992 সালে তৎকালীন সরকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন ছিলেন তখন সাময়িকভাবে সীমিত সময়ের জন্য করিডোরটি খোলা হয় এবং Bangladesh সম্ভবত তখন একটি লিজ হিসেবে এই জায়গার জন্য কিছু একটা পেও করতো, কিছু মানে টাকা দেওয়া হতো। সো দিনের নির্দিষ্ট কিছু কয়েক ঘন্টার জন্য খোলা হতো, মানে এটা 12 ঘন্টার মধ্যে 6 ঘন্টা খোলা থাকতো, মানে 1 ঘন্টা খোলা থাকবে, 1 ঘন্টা বন্ধ থাকবে, এরকম ছিল। কিন্তু 2011 সালে তখন আবার এটা নিয়ে আলোচনায় আসে। সেই সময় এটা পুরোপুরি খুলে দেওয়া হয়, মানে 24 ঘন্টা খুলে দেওয়া হয়। এখন যে কোনো সময় মানুষজন চাইলেই এখানে আসতে পারে এবং যেতে পারে। এখন আছে আঙ্গরপোতা। আঙ্গরপোতা এখানে একটা মসজিদ আছে, শুক্রবার আজকে আমরা নামাজ পড়লাম। এখন বাজে প্রায় 1:45। সো নামাজ পড়ে আমরা একটু আগাচ্ছি, সামনে 0 পয়েন্ট। সেইখানে দেখেন স্থানীয় মানুষজন মসজিদে নামাজ পড়ে আসছে। এই জাস্ট একটু সামনেই 0 পয়েন্ট। এইখানে আমাদের একটা বিজিবি ক্যাম্প আছে, যদিও তারা অনেক সময় অ্যালাউ করতে চায় না যাওয়ার জন্য। সো আমরা আসছি, একটু সতর্কতার সাথেই থাকতে হবে এখানে, মানে Bangladesh এর সীমানার বাইরে যাওয়া যাবে না।
এই যে মনে করেন ওই যে ওই গাড়িগুলো যাইতেছে না, ওই একেবারে পাকা রাস্তা, ওই যে ক্যাম্প ওইখানে আছে, ক্যাম্পের উপরে আমরা যে এইরকম রোটে যে দাঁড় হইতে পারি, এই গাড়ি সামনে দিয়ে যাবে, পিলার ওইখানে আছে, ওইখানে পিলার।
এখানে
বর্ডারের রাস্তা পর্যন্ত।
এক রাস্তা পর্যন্ত।
আগে তো, এখন তো আপনি 3 বিঘা দিয়ে 24 ঘন্টা যেতে পারেন।
আমার সেখানে আটকায়
আগে যখন যেতে পারতেন না তখন
চার বাগান,
না, আগে তো চড়াই ভাবে এই যে যেগুলো 3 বিঘা দিয়ে গেছিল গেছিল,
কি কি কিভাবে করতেন?
এটাই শেষ বাড়ি বলে।
আর আমরা গেলে যাতায়াত করি, ওই গাড়িটা দেখা যায় না,
হ্যাঁ, ওইটাই শেষ।
হ্যাঁ,
এইখান থেকে কিন্তু হাফ কিলো আমাদের এই Bangladesh থেকে ওই যে ওই ফাঁকটা দেখা যায় না, ওই ফাঁকটা ওই হাফ কিলো গেলে
হাফ কিলো। হ্যাঁ,
এটা কাদের চৌকিটা?
ওই Bangladesh পাওয়া যায়। আমরা এদিক দিয়ে চড়াই ভাবে চলে যাইতাম রাত 12টা
আপনি এই দিক দিয়ে চলে যেতেন
না না, চৌকিটা কি বিজিবির নাকি আমাদের
1টা 2টা,
মানে লুকাই যেতে হইতো,
বিএস?
ওই চড়াই ভাবে, তাতে এতে
লুকা লুকা, মানে
বিএসএফ এর
কতজন ধরো
বিএসএফ যখন নাই তখন চলে যেতেন।
ওরা আসে, ওখানে পাহারা দেয়।
বিএসএফ গুলো দেখি দেখি যাওয়া লাগে, ওই দেখি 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 চোর যেমন চুরি
কিন্তু অনেক
এখন তার সমস্যা নাই,
করে না, এখন কোনো সমস্যা
কিন্তু বেশি এই জায়গাটা রিস্ক।
ওরা দেখে ফেললে আটকে দিত,
না, ধরি চালান এখন কুচবিহার একেবারে শিলিগুড়ি, হ্যাঁ ওদের জায়গায়।
ওদের জেলে চালান দিত।
কোনো অবৈধ অনুপ্রবেশ।
হ্যাঁ, এখন কি আর যাইতে দেয়? আগে তো ভারতে হাট বাজার করছিলাম আমরা, তামাক ধান পাট যত আছে রুগী টুগি সব এদিক দিয়ে নিয়ে গিয়ে, তখন কোনো মানা ছিল না।
আর
এইখানকার পরে মেখলিগঞ্জ, মেখলিগঞ্জের পরে ময়নাগুড়ি, ময়নাগুড়ির পরে জলপাইগুড়ি, জলপাইগুড়ির পরে মনে হয় শিলিগুড়ি।
এদিক থেকে আমরা যে রাস্তায় দাঁড়ায় আছি এটা Bangladesh. এই যে পিলার, এই যে ক্ষেতটা চাষ করতেছে, এখানে আমরা ভুট্টা বা তামাক চাষ হয়, এইটা India.
তামাক।
এই কৃষকরা যে চাষ করছে এটা India. এটা Bangladesh এর last point, Angarpota 0 kilometre.
এটা আঙ্গরপোতা 0 কিলোমিটার, শিমুল এখানে দাঁড়াচ্ছে। এই বাড়িটা Bangladesh এর লাস্ট বাড়ি। তো এখানে আমরা একটু কথা বলবো ওনাদের সাথে। এইটাই Bangladesh এর এই দহগ্রাম আঙ্গরপোতার লাস্ট বাড়ি, এরপরে আর Bangladesh এর অংশ নাই। তো এখানে অনেকেই টুরিস্টরা আসে ঘুরতে। এই যে আমরা যে লাস্ট বাড়ি যেটা বলছি, এই বাড়ির একজন ভাইকে পেয়েছি, এটা ওনাদেরই বাড়ি। উনি এই বাড়ির মানে Bangladesh এর লাস্ট সীমানা, একদম ওনার ঘর থেকে চারপাশে India. সো ভাই, আপনার কেমন লাগে এখানে একদম মানে India র ভিতরে থাকতে?
India র ভিতরে এটা Bangladesh এর মধ্যেই পড়ে,
রাইট, এটা Bangladesh কিন্তু একদম আপনার দুই দিকেই একদম বর্ডারের কাছে, আপনি সবচেয়ে বর্ডারের কাছে।
বর্ডারের কাছে। হুম।
কোনো সমস্যা আছে? ধরেন আপনি যে বিজিবি বা বিএসএফ, কোনো সমস্যা তো নাই এখানে কিছু?
না না, এরকম কোনো বিজিবি তো সমস্যা করেই না, ঠিক আছে।
রাইট,
এখন বিএসএফ আগের থেকে আমরা ভালো আছি ভাই, বিএসএফ বর্ডারে আসে না।
বিএসএফ কোনো এখানে ঝামেলা করে না।
হুম।
আর কাঁটাতার আছে তো একটু পরে এখানে,
কাঁটাতার না, এটা এমনি হচ্ছে সাময়িক বেড়া।
এখানে কাঁটাতার নাই
ওই আপনার ক্ষেত ইয়া করার জন্য, রক্ষা করার জন্য ওরা সামান্য এই সাময়িক বেড়া দিচ্ছে।
না? ওই সীমানা পিলার থেকে 150 মিটার দূরে যে কাঁটাতার এদিকে কি আছে?
কাঁটাতার
এটা এখানে এদিকে কাঁটাতার এখনো দেয় নাই, একদিকে খোলামেলা।
না না না, এদিক নেই, এদিকে একবারে খোলামেলা।
এখন তো আপনাদের 3 বিঘা করিডোর হওয়াতে মানে সবসময়
এটা আগের থেকে ছিল, আগের থেকে ছিল। আপনার 24 ঘন্টা হওয়াতে আমাদের সুবিধা হয়েছে, ঠিক আছে।
রাইট, আগে তো 24 ঘন্টা ছিল না।
আগে 24 ঘন্টা ছিল না। চুক্তি আগের বাস্তবায়িত হয়েছে আপনার হচ্ছে যে হাসিনার আমলে।
আমাদের হাতের ডান পাশে এবং বাম পাশে দুইটা India. সো এই যে জমিগুলো দেখছেন এগুলো India র জমি, আর এই পাশে একটু দূরে India. সো ডান পাশে একদম বর্ডারের পাশে আছি আমরা, 0 পয়েন্টের পাশে। এটা একটা হিস্ট্রিক্যাল জায়গা, অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গায় আসবো। সো ফাইনালি আসতে পেরেছি। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।